স্বাধীনতার পর সাগরদ্বীপে সর্বপ্রথম শুরু হতে চলেছে জেলা বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা। পঁয়তাল্লিশতম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা স্বাধীনতার পর এই সর্বপ্রথম অনুষ্ঠিত হতে চলেছে সাগরদ্বীপের স্পোর্টস কমপ্লেক্স ময়দানে, যার শুভ উদ্বোধন করবেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। এছাড়া প্রায় চার হাজার প্রতিনিধি এই প্রতিযোগিতায় উপস্থিত থাকবে। এই খেলা আগামী সাতই ফেব্রুয়ারি থেকে দুদিন ব্যাপী চলবে। বুধবার প্রস্তুতি খতিয়ে দেখতে এসে জিবিডির ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র জানান, ভীষণ গর্বের ব্যাপার, আমাদের সাগরদ্বীপ বিচ্ছিন্ন দ্বীপ হলেও আমাদের এখানে দু হাজার পঁচিশ সালের জেলাবার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। সাগর উত্তম চক্রসহ সমস্ত প্রাথমিক শিক্ষক, এসএসকে, মাদ্রাসা, নিম্ন বুনিয়াদি সমস্ত মাস্টাররা একত্রিত হতে যায়, যাতে ভালো ক্রীড়া প্রতিযোগিতা হয়, জেলায় যেন সেরা প্রতিযোগিতা করতে পারি, সেই জন্য চরমভাবে প্রস্তুতি নিচ্ছি।
পঁয়তাল্লিশতম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ভীষণ গর্বের ব্যাপার, আমাদের বিচ্ছিন্ন দ্বীপ হওয়া সত্ত্বেও এই সাগর দ্বীপের পোস্ট কমপ্লেক্সে এটা অনুষ্ঠিত হচ্ছে। তার জন্যে সাগর উত্তর চক্র সহ আমরা সাগর দ্বীপের যত প্রাথমিক শিক্ষক, এসএসকে, এছাড়াও মাদ্রাসা, নিম্ন বুনিয়াদি সকল মাস্টারমশাইরা একত্রিত হয়ে যাতে ওরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রায় কাছাকাছি চার হাজারের মতো প্রতিনিধিরা এখানে এই প্রতিযোগিতায় আসবে, সবার কাছে আমাদের যেন ভালো এই ক্রীড়া পরিবেশন হয় এবং জেলার যেন সেরা ক্রীড়া পরিবেশন আমরা করতে পারি, সেজন্য আমরা চরমভাবে প্রস্তুতি নিচ্ছি। সকল মাস্টারমশাইরা মিলে এই দুদিনের যে আয়োজন তা সফলভাবে রূপায়িত করার জন্য আমরা সকলে সচেষ্ট আছি।
আপনার নাম পরিচয়?
সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.